আরাম দাদা, কয়টা বাজে? তোর কি হুশ আছে? তোর কি ঢেলে ঢেলে ডেকে তোলা লাগবো? স্কুলে কেন যাবে? তোর বাপ যাবো।
আব্বা আজকে আমার ভালো লাগতেছে না, আজকে তুই যা। হায় আল্লাহ, আমি আবার কি করে আলাইলাম, এটা না আমার ভুল হয়ে গেল দেখা যা। ও না মানে আমি ভাবছি তুমি কামের কথা কইছ, তুমি যে স্কুলে যাওয়ার কথা কইছো ওটা আমি শুনিনি। হায় আল্লাহ, আমি ছোট তোমার বান্ধা হয়ে আমি আঙ্গ আবার স্কুলে যাওয়ার কথা কইছি, এটা যদি আমার ভুল হয়ে থাকে আল্লাহ তুমি আমার আনলিমিটেড শাস্তি দিবা, আমি মাথা ব্যথা নিমু। কিন্তু আমি ছোট্ট একটা বালক হয়ে আমার প্রতিদিন কর্তব্য হইল স্কুলে যাওয়া।
तेजस्वी लोग हैं हमारे पास।
তো এখন আমি আব্বার আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুলে।
এ বন্ধু, কালকে যে সাড়ে পড়া মস্তি করে আসবার দিল, মস্তি করে আইসাস?
আল্লাহ গো, তুই বুঝতে করছ?
হ, আমি মস্তি করছি।
সারে দল কহাবি তুই?
সাড়ে তাহলে আমি সব কয়ে দিম, আমি সারা রাতি পড়ছি, এক ঝটকাই সব কয়ে দিম।
বাপরে বাপ,
তোর মনে আছে না সাড়ে কালকে কি কইছে?
তো বাচ্চারা, তোমার কালকে পড়া মস্তি চাই সবেরই। আর যদি পড়া মস্তি না পাই আমার রাগ তো তোমরা তো জানোই, একটারে বাইরে বুইরে মানজার বেয়ারিং খেলে।
No, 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 no.
এই ছোট কিতাব দে। এই ঠিক খারাপ। হ্যাঁ তুই কয় হিরো আলমে কি ভিডিও বানাই?
স্যার ফানি ভিডিও বানা।
বাহ সাব্বাস বেটা, তুই পাইছ। বাহ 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 বাহ। এই ছোট তুই খারাপ।
স্যার কি করবো?
কয়তাছি তো এত ব্যস্ত হলি কে?
কোন স্যার?
আর তুই কয় হিরো আলমের গার্লফ্রেন্ডের নাম কি?
बड़ा हरामी हो बेटा।
স্যার সাদিয়া আসছিল।
সাদিয়া ছিল?
না স্যার কমলা আসছিল, কমলা।
হ্যাঁ কমলা ছিল। কমলা কালকে ওইটা পড়া শিখেছি।
না স্যার তাহলে নসিমার আসছিল স্যার।
হ্যাঁ নসিমনা ছিল।
এখন তাহলে আমি স্বপ্ন দেখলাম। বাপরে বাপ, তোর টাইম হয়ে গেছে গা। ই বৃষ্টি পড়ে, আজকে সারাদিন ঘুম পারবো, বাড়িওয়ালা খেলা পার যাবো, আবার তো পারবো না স্কুলে যা, আজকে বৃষ্টি পড়তেছে।
হারামজাদা, তোর ডেলি ডেলি স্কুলের কথা কওয়া লাগবো? হ্যাঁ,
হ্যাঁ স্কুলে কিভাবে যাবো, বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়ে তাই কি হয়েছে? বৃষ্টির কাম বৃষ্টি করে, তোর কাম তুই কর, তোর স্কুলে যা কাম স্কুলে যা।
কিন্তু আব্বা এরকম বৃষ্টির মধ্যে স্কুলে গেলে কাপড় চোপড় ব্যাগ ট্যাগ স্বপ্ন ভিজে যাবো গা, কিভাবে স্কুলে যাবো আমি?
বৃষ্টি পড়ে তাই কি হয়েছে? হ্যাঁ, বৃষ্টি কারণে বুদ্ধি তো আমার কাছে আছে না। এ করে ছাতাটা বার করে রে, স্কুলে যাবো। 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 কালকে যে বাজারে চা খাইলা, সাথে যা হারাইতে যাম, সাথে এনকোন থেকে দিমু। ছাতি নাই তাই কি হয়েছে? রেডি হয়ে থাক, বৃষ্টি পড়া বন্ধ হলে স্কুল দৌড়াবি। এই মুহূর্তে দিবার আইছি এক বিগ ব্রেকিং বাঙ্গা নিউজ। আজকের দিন থেকে টানাতার এক সপ্তাহ বৃষ্টি থাকবে।
আজকে নিয়ে পাঁচ দিন বৃষ্টি থাকবো, বেড়া মার খেলামু। মনে হয় আমি রাজার পোলা, বৃষ্টির জন্য পাঁচ দিন স্কুল বন্ধ থাকবো, কোনো কাম নাই কাজ নাই, পড়াশোনার টেনশন নাই, খামু আর ঘুম পারবো আর বন্দুক ধরে তো আড্ডা মারবো। রে কি
কি আবার কি, ফটাফট রেডি হয়ে স্কুলে কাপড় নিয়ে ব্যাগ নিয়ে স্কুলে দৌড়া।
কি নিউজে কিছু শোনা নাই? আজকেও সারাদিন বৃষ্টি, কালকেও সারাদিন বৃষ্টি, খায় নাই কাম নাই, খালি সারাদিন স্কুল স্কুল, কোনো কামই নাই তোমার আর।
হারামজাদা, দরজাটা একবার খুলে দেখ।
আমি স্কুলে যাওয়ার চাই না, স্কুলে বেড়াইতে নাকি? হ্যাঁ, সেবা পড়ি আছে। হুম, এখানে আরো দূরছে, কত না আগে বৃষ্টি থাকলো। দাও ওই দাও, আরো দাও, আরো দাও। এখন কি করি? আজকে স্কুলে যাম না, রাস্তা দিয়ে স্কুলে গেতে বলে গেছিলাম গা।
পরে গেছিলি গে না রাস্তার মধ্যে গরফের মাটি ভরে নিয়ে এলি?
হ্যাঁ, কলে আমি স্কুলে যাম না, স্কুলে যাম ধরো না, তাও স্কুলে পাঠাতে নাকি বৃষ্টির মধ্যে। হ্যাঁ,
বৃষ্টি না কিছু না, তুই নো কোন পয়সা নিয়ে এলি? হ্যাঁ, কোনো ধ্বংস যাস না, যা গোসল করে যা।
কলে আমি স্কুলে যাম না, খালি স্কুল স্কুল যাও, স্কুল যাও। হ্যাঁ, আবার কবি তোর মাটি ভরে নিয়েছি।
আয় আল্লাহ, এই মানুষ না জানোয়ার।
স্কুল টাইম হয়ে গেল। আজকে তো খুব বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকেও ঠিক টাইমে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে গা। তার মানে আমার স্কুলে যাওয়া লাগবো। কি করি, কি করি, স্কুল তো যাবই না আজকে আমি।
তোরে কি আজকে স্কুলে যাওয়ার কথা কয় নাকবো?
আজকে আমি স্কুলে যাম না আব্বা, আমার জ্বর আছে। হ্যাঁ, আমি যাম না। হ্যাঁ, মাথা বিষ, হ্যাঁ মাথা দুখাইতেছি, আমি আজকে স্কুলে যাম না।
এই গেদা, এটা লাগা, দেখ না তোর কত জ্বর আইছে। এই গেদা, এটা লাগা।
কি রে
এটা কি? এটা চিনস না? কাটতল না কাটে
আবার কায়ের তল কি?
কাটতল চিনস না? এটা লাগা কাটতলে, দেখ না তোর জ্বর কথা নিয়ে আছে।
এই গরুর আবার কি হইলো? এ হুন, আমি যে ভিতরে না আমি ভিতরে খুলবি না কই দিলাম। জ্বর কথা নিয়ে দেখে দিম না আজকে। দেখি গেদা কথা নিয়ে হাত তো উড়া হারামজাদা। জোরের এত হাই, বাপরে বাপ, তুই তো কইলি না যে তোর এত জ্বর আইছে।
আমি কইলাম আমার জ্বর আইছে, আমি আজকে স্কুলে যাম না,
ঠিক আছে তুই হয়ে থাক, আমি আইতাছি।
আজকে আমার স্কুলে যাওয়া হবে না। ও কি শান্তি, আজকে স্কুলে যাওয়া হবে না।
মারেন চার পাঁচটা বেজি।
কি বাবা, আমার তোর ভালো হয়েছে। এই যে এই যে এই যে আমি টনটন, এই যে এই যে তোমার তখন গেল না, ওর আমার জ্বর গেছে গা, এম টনটন একবার টনটন না।
জি স্যার, তোর তো হাতাই নাই।
হ্যাঁ আমি কইলাম আমি জ্বর নাই, এবার খালি টিয়াড়ি নষ্ট করলো, মানে ডাক্তার নিয়ে এবার টিয়াড়ি নষ্ট করলো। বাপরে বাপ, হ্যাঁ গরুর বেজি না মাসির বেজি? হ্যাঁ আবার কি আমার মারে আলাবার চা? আমি তো স্কুলে যাওয়ার মনে ধরো না, কি করি? আজকে স্কুলে যাম না, কিন্তু বিদেশ যাই কুমু। আজকে উপরে গেছিলাম গা। কে রে তো জোর করে স্কুলে পাঠাইতো না কে? আমি কইলাম আমি স্কুলে যাম না, আদা থাক গে, আজকে স্কুলে যাম না, থাক গে বাবা, আজকে যাম না স্কুলে।
কি থাকে তাড়াতাড়ি শার্ট প্যান্ট বল দেয় আজকে আমি স্কুলে না যাবো। দেখি কিবা করে পিছলে পারে দিয়ে আর রাস্তা দেখুন কোনো পিছলে যা। আয় হারামজাদা, আজকে আমি স্কুলে যাবো। দেখি কোনো পিছলে পড়ার দিক কোনো পানি কোনো রাস্তা দিয়ে দেখতে যাবো আজকে। হারামজাদা, এত ছোট ছোট মানুষ স্কুলে যা, তুই যাস না কে? কোনো পিছলে পড়ে যাস আজকে রাস্তাও দেখ মু তোরও দেখতে স্যার আজকে দেখি।
ও চাচা, আপনারা ওকে ধরে নিয়ে কই যাও?
কোশ রে বাতিজা, এই হারামজাদারে জন্ম দিয়ে আমি ভুল করছি। স্কুলে যাওয়া আছে না, এতে কত ছোট ছোট মানুষ স্কুলে যায়, ই গেল বলে পড়ে যায়। তোমরা কি বুঝবা, এটা জন্ম দেয় দেহ, ও তো পেশাল ভাড়া হাম না, আগে এটা থোয়াহি চল। কই গেল এ গেদা, কোন গেলি?
আব্বা পড়ে গেলাম।
হারামজাদা তুই কি মনে করছস তোর বাসা স্কুলে পারাম না? চল এলে বল দেয় হেরে আবার আনবো যা।
No, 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 no.
তাড়াতাড়ি পাল্টায় বাড়া যা। তুমি বাহানা পাইছো না, বারবার পড়ে যাবা গা, আর বারবার কাপড় পচাবা না।
আবার কাপড় ভিজে যাম না আমি আজকে স্কুল।
আজকে হবে জানা কাপড় ভিজাও, আর তুমি কয়টা কাপড় পচাইছো জানো? আর কোনটা কিনতে যাবা? আজকে পিল ফিলতে যাবো। ও পিল ফিল এলা উঠ যাও। তুমি এটা বাহানা পাইছো বারবার না? হ্যাঁ
বৃষ্টি আইতাছে।
বৃষ্টি আইতেছে, কি আইতাছে? পিল ফিল দেখাতাছি, দেখ না তোর কোনটা পিছলে বড়। আজকে হাইডে তোর যাও না কোনা, আজকে পিল ফিলতে না যামু।
আবা বৃষ্টি আইতাছে, আজকে বাদ দেই।
কে আমি আছি না, আজকে চলো কি আবার থোয়া গাম থোয়ামু। আগে দেখ কে নাই, এই আগে দেখ কে নাই, ইয়ে ব্যাগ আছে কি না?
নামবো না।
হ্যাঁ ঠিক আছে, একবার টনটনা। এই চল। এ কই এটা? এই আবার কোন গেল গা শালার?
আবা পড়ে গেলাম।
হারামজাদা আবার পড়ে গেছে গা। হারামজাদা তোর একদিন আমার একদিন।
আবা পড়ে গেলাম।
হারামজাদা তুই বারবার একটা খেলা পাইছ, পেগের মধ্যে এই করা না, তোর আজকে পেগের মধ্যে গাইডে থুমু আজকে। তোর পেগের মধ্যে হচ্ছে
আবা
পেগের মধ্যে গাইডে থুমু। হারামজাদা বারবার খেলা পাইছ।
আবা আমি স্কুলে যাবো, আর আরে করবো না।
হারামজাদা উঠ, খালি তুই আরেকবার কর। হারামজাদা
আবা ব্যাগ।
এ ব্যাগ নিয়াম না, তুই যা, আমি ব্যাগ নিয়ে গেছি। হারামজাদা।